Hello everyone, এখন ব্লগটা স্টার্ট করছি বিকাল থেকে, কারণ এখন যাব হচ্ছে ঘুরতে। তো দিদিরা এসছে, যারা আমরা আমার ব্লগ দেখেছো তারা তো জানোই যে দিদিরা এসেছে।
হুম করে নেব করে না তাহলে
তো আজকে ওদেরকে নিয়ে আমি কথাটা বলে নিয়ে নিচ্ছি। তো আজকে ওদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে একটুখানি ঘুরতে। বাইরে প্রচণ্ড মেঘ বৃষ্টি, তাও রেডি হয়ে গেছি, কারণ ওরা কালকে বাড়ি চলে যাবে, তাই ওদেরকে নিয়ে এখন বেরোবো। এই যে আর একজন এখানে রেডি, এই যে একবারে চশমা টশমা পরে একবারে রেডি হয়ে গেছে। দিয়ে এখন এখন বেরোবো, এখন দেখি কোথায় যাই। যাওয়ার তো অনেক জায়গাতেই কথা আছে, এখন দেখা যাক কোথায় যাওয়া হয়। তো তোমরাও সঙ্গে চলো অবশ্যই আমার সাথে, তো তোমরাও দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে, ঠিক আছে? তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এই যে এটা আমার হচ্ছে আদি বুড়ো, দেখি সরে যাও। এই যে আমার আদি বুড়োটা কেমন সেজেছে দেখো, এটা আমার আদি বুড়ো, আদি বুড়োটা কেমন সেজেছে, বাবারি ওরে বাবারি ওরে বাবারি,
অনেক অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে।
অনেক জোরে বৃষ্টি পড়ছে। তাহলে এবার আমরা যাবো কি করে?
চাক চাকা নেই দাদা,
চার চাকা নিয়ে? বাবা।
আর চাক চাকা চাক চাকা চাক চাকা।
এই যে আমরা বেরিয়ে গেছি, যাওয়ার তো অনেক জায়গায় কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য সব কিছু মাটি হয়ে গেল। আমরা যখন যাচ্ছিলাম তখনও টিপটাপ করে বৃষ্টি পড়ছিলই, মানে সারাটা সন্ধে কালকে বৃষ্টি পড়েছে, তো ওইভাবেই গেছি। আর এই যে আমরা এখন যাচ্ছি, গাড়িতে সবাই বসে আছি, দিদি সামনে বসেছে। তারপর আমরা এসেছি হচ্ছে মানকড়ায় একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে দারুচিনি। এর আগেও আমরা অনেকবার গেছি ওখানে, ওখানে যেতে খুব ভালোবাসে আমার আদি, প্লাস ওখানের পরিবেশটাও খুব সুন্দর। ওই জন্য ভাবলাম একটু বৃষ্টির দিনে ফ্যামিলির সাথে টাইম কাটানোর জন্য ওটা একটা পারফেক্ট জায়গা, ওই জন্য আমরা সবাই মিলে ওখানে চলে গেলাম। আর ওই যে গাড়িটা বাইরে রাখা আছে আমাদের, গাড়িটা এখন ভিজছে, কারণ টিপটাপ করে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আমার আদি ভিতরে বসে গাড়িটা একবার লক করছে, একবার আনলক করছে। এই সবাই মিলে একটুখানি ফটো ভিডিও সব করে নিলাম, কারণ এই স্মৃতিগুলোকে বন্দি করে রাখলে এগুলো যখন পরে আবার যখন চোখের সামনে আসে দেখতে খুব ভালো লাগে। আর ইউটিউবটা মেনলি হচ্ছে স্মৃতিগুলোকে সব কিছু একদম জড়ো করে রেখে বা ভবিষ্যতে যাতে আমার আদিও দেখতে পারে, আমরাও দেখতে পারি যে আমরা এরকম একটা সময় বা এরকম একটা সন্ধে কাটিয়ে কাটিয়েছি সবাই মিলে একসাথে, তো তখন খুব ভালো লাগবে। তো সেই মতে আমাদের যখন এসেছি, খাবার দাবার তো খেতেই হবে, তাই পকোড়া অর্ডার করা হয়ে গেছিলো, পকোড়া চলে এসেছে, পকোড়ার সঙ্গে চাও চলে এসেছে, চা পকোড়া অনেক কিছু অর্ডার করা হয়েছে। আমরা কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করেছি, মানে কি বলবো, এতটাই খাওয়া দাওয়া করেছি যে কিছু বলার নেই। আর আমার আদি তো কিছু খায় না, সবাই জানো যে ও বাইরের খাবার কোনো কিছু খায় না, তাই ও এখন বসে বসে চাবি নিয়েই এখন খেলা করছে। তারপর যেটা এসেছিলো হচ্ছে চিকেন কাটলেট। চিকেন কাটলেটটাও খুব ভালো ছিল। ওখানকার ঘুরতে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে ওখানকার খাবারটা খুব ভালো, কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই ভালো। আর তারপরে এসেছিলো এটা ফিশ কাটলেট, মানে ভেটকি মাছের কাটলেটটা অসাধারণ খেতে ছিল, অসাধারণ।
ঘোড়া আছে, ঘোড়া ঘোড়ে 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 আছে।
হাঁচি পেয়ে যাবে। No no no, police uncle.
না বেরিয়ে বেরিয়ে দৌড়িয়া দাও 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 না, দাও গাড়ি।
ওখান থেকে বেরিয়ে একটু কাজ ছিল দিদিদের, তাই দিদিরা কাজটা করতে গেছিলো। আর আমরা চলে এসেছিলাম এখানে কেটলি ক্যান্টিন বলে যে একটা ওপেন হয়েছে, যে একটা নতুন একটা চায়ের দোকান প্লাস হচ্ছে রেস্টুরেন্ট, তো সেখানেই গেছিলাম। মানে এত সুন্দর ওপেন হয়েছে, অনেক দিন হয়েছে, কিন্তু আমাদের কোনো দিন যাওয়া হয়নি। তাই ভাবলাম যে এখন সুযোগ আছে তাই চলো। দিয়ে আমি, আদির পাপা আর আদি মা সবাই গেছিলাম, কারণ দিদি আর জামাইবাবু বললামই যে ওরা একটা কাজ ছিল, সেই কাজটা করে এসে আমাদেরকে জয়েন করবে। আর এখানে আমরা দুজন মিলে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমার আদি এখন ও দিদুনের সাথে এখন কী যে গল্প করছে আর কী যে বলছে তার ঠিক নেই। আর ওরা এবার চলে আসবে, দিয়ে আমরা একসাথে এখানেও কিছু খাওয়া দাওয়া করবো, করে একদম বাড়ি।
এটা কি কালার? Green colour. Office যাওয়ার গ্রিন কালার। আর তোমার গেঞ্জিটা কি কালার? Green colour. আর আমার গেঞ্জিটা ব্ল্যাক। আমার প্যান্টটা কি কালার?
বড় তুমি
হোয়াইট কালার।
ওই দেখ,
এবার তোকে কাঁটা কাঁটা চামচ কেটে কুচিয়ে দেবো,
আমিও কাঁটা চামচ দিয়ে খাবো। হি হি হি।
মাথা দিয়ে একবারে পটি করে দেবো তোর মাথায়।